তো ফাইনালি আমাদের গৃহপ্রবেশের দিনটা চলেই আসলো। আজ 6 মার্চ 2025 বৃহস্পতিবার গৃহপ্রবেশের পুজো শুভারম্ভ হলো। তো এটা ছিল আমাদের গৃহে প্রবেশের মূল সময়। ঠাকুরমশাই যেরকম আমাদের বলে দিচ্ছেন সেইভাবেই আমাদের প্রবেশ করতে হবে। তো সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে তো জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হলো এবং সেটা যেন সকলের আশীর্বাদ ভালোবাসায় সেটা যেন খুব ভালো করে পার করতে পারি, আগামী দিনগুলো যেন খুব খুব ভালো করে কাটাতে পারি, ব্যাস এইটুকুই শুধু চাওয়ার।
সব ঘরে ঘুরে নেবেন। এবার আসুন, সব ঘরে দক্ষিণাবর্তবদনে দিব্যশ্রী করুণাময় পুষ্পমালা
আপনি না খেয়ে আছেন?
হ্যাঁ,
না খেয়ে আছেন?
ওই তো
আপনাকেও পাশে বসতে হবে।
আমি এটা একটু হাত দিয়ে আমার
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি বসুন, দুজনে বসুন। সংকল্প না করলে আমি পূজা আরম্ভ করতে পারবো না। আপনি আগে
আমরা দুজনে দেখবো তো।
না তো উনুনটা একটু পুজো করে দেবেন না?
উনুনটা একটু পুজো করে দিন না আগে, আমার গ্যাসটা নতুন গ্যাস।
তাহলে তাহলে কিছু
পুজো হয়ে গেছে না হচ্ছে? এই ঝুঁকো হবে এবার, ঠিক আছে।
শ্রীবৎস পদভূষিতম গোবিন্দম গোকুলানন্দম জগতম পিতরম গুরু এষ সচন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি নম পিতরম গুরু এষ সচন্দন।
রাখি।
হ্যাঁ হ্যাঁ।